চন্ডীতলা নবজাগরণ সংঘের পুজো ছাব্বিশতম বর্ষে পদার্পণ করল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল পুজোর উদ্বোধন করলেন। এই পুজো হয়ে উঠেছে এক সর্বধর্মের মিলনক্ষেত্র, যেখানে উপস্থিত ছিলেন সব ধর্মের ধর্মগুরুরা। আরও উপস্থিত ছিলেন হুগলি জেলার পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ doctor Subir Mukherjee, Chanditala video two, Chanditala থানার সেকেন্ড অফিসার সহ ক্লাবের সদস্য ও সদস্যরা। পরিবেশ বান্ধব থিম, যেখানে খড় কুড়ো দিয়ে করা হয়েছে, এখানে কোনো প্লাস্টিক ব্যবহার করা হয়নি। বর্ণ পরিচয় থেকে নেওয়া নানা কাহিনী ফুটে উঠেছে মণ্ডপে। এবারের থিম বাংলা আমার প্রাণ। মণ্ডপ দেখতে মানুষের ঢল নামবে আশা করছেন ক্লাব কর্তৃপক্ষ।
ছাব্বিশ বছর পদার্পণ করলো আমাদের এই পুজো। নবজাগরণ সংঘের এই ছাব্বিশতম বর্ষে আমাদের ভাবনার মধ্যে এবারে দেখেছেন, একদিকে যেমন পরিবেশ বান্ধবের ভাবনা, আমাদের ভাবনা আমাদের এই মণ্ডপের মধ্যে কোথাও কোনো প্লাস্টিক নেই, কোথাও কোনো ক্ষতিকারক সমাজের দ্রব্য নেই, সবটাই আমরা কাপড় দিয়ে, ধান দিয়ে, আমরা কুড় কুড়ো যেটা বলে সেটা দিয়ে, আমরা কাঠ দিয়ে, আমরা কাগজ দিয়ে, এই দিয়ে আমরা প্যান্ডেলকে বা এই মণ্ডপকে তৈরি করেছি। এবং প্রতিমার মধ্যে একটা গ্রাম্য নারীর ভাব ফুটে উঠেছে। এই মণ্ডপের মধ্যে আমাদের একটাই ভাবনা যে রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ বাংলা আমার প্রাণ, সেই বাংলাকে ফুটিয়ে তোলা হয়েছে। বাংলার মনীষীদের ছবি দেওয়া হয়েছে, জীবিত এবং মৃত প্রত্যেক মনীষীর ছবি আমরা সাধ্যমতো দেওয়ার চেষ্টা করেছি এবং সমস্ত প্যান্ডেলটা অক্ষরের মধ্যে দিয়ে, অক্ষর পরিচয়ের মধ্যে দিয়ে ভরিয়ে তুলেছি এবং দৃশ্যপটের মধ্যে দিয়ে, সাইডের বিন্যাসের মধ্যে দিয়ে যেটা আমরা করেছি সেটা হচ্ছে গ্রাম বাংলায় একটা মানুষের সারা জীবন একটা করে কী করে কাটে, কৃষক মাঠে যাচ্ছে, কৃষক চাষ করছে, দিনান্তে সে ঘরে ফিরছে, এক সরল গ্রাম বাংলার জীবনকে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি মণ্ডপে এবং ধানের মড়াইয়ের মধ্যে দিয়ে ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বাংলার কথাই আমরা প্রস্ফুটিত করেছি। বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় একটু আগেই ভার্চুয়ালি এই পূজার উদ্বোধন করেছেন। তিনি মণ্ডপটি দেখে অত্যন্ত পুরস্কার আমাদের ওখানে সঙ্গ মনে করেছেন, আমাদের মণ্ডপটি দেখে তিনি আমাদের প্রশংসিত করেছেন, আমরা আপ্লুত হয়েছি। তারপর সর্বধর্মের মানুষ আপনারা দেখেছেন যে শিখ সম্প্রদায়ের মানুষ, বৌদ্ধ সম্প্রদায়ের মানুষ, সেখানে আমাদের খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ এবং আমাদের পবিত্র মহারাজ এসেছিলেন, বিডিও সাহেব ছিলেন, প্রশাসনের জনপ্রতিনিধি ছিলেন, প্রত্যেকের উপস্থিতিতে সুন্দরভাবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক বছরের মতো এবছরও আমাদের ছাব্বিশতম বর্ষে এই সুন্দর মণ্ডপ বাংলা আমার প্রাণ, এই মণ্ডপের শুভ উদ্বোধন করলেন আজকে শুভ তৃতীয়ার দিন। আমার নাম ডক্টর সুবীর মুখোপাধ্যায়, আমি সভাপতি এই নবজাগরণ সংঘের।
দাদা, এবছরের থিম যেটা?
মানুষ কিভাবে নেবে, কি মনে হয়?
বাংলা আমার প্রাণ, এটা আমাদের এবছরের থিম এবং সেই থিমটা আমরা তৈরি করেছি সম্পূর্ণভাবে পরিবেশ বান্ধব দ্রব্য দিয়ে, যারটার মধ্যে কোনো রকম কোনো প্লাস্টিকের ব্যবহার হয়নি। এই বাংলা ভাষাকে আমরা বাঙালি, বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য বাংলা ভাষা নিয়ে আজকে যা হচ্ছে সেগুলোকে সুন্দরভাবে বাংলা ভাষাকে বিশ্বের কাছে উন্মোচিত করার জন্য আমরা সেই প্রথম থেকে আবার শুরু করেছি বর্ণ পরিচয়, যেটা রবীন্দ্রনাথের সহজ পাঠ থেকে। এটি আমাদের নিজেদের একটা গর্বিত জিনিস যে আমরা আবার বাংলাকে নতুনভাবে সমাজের মধ্যে, দেশ বিদেশের মধ্যে নতুন অঙ্গিকে প্রতিষ্ঠিত করব। আমি ভোলানাথ শাহ, গোপাল বলে চেনে আমায়, আমি এই নবজাগরণ সংঘের সম্পাদক।
নারায়ণী নমস্তুতে। দুর্গা পূজায় আজকে কিছুক্ষণ আগেই এই নবজাগরণ সংঘের মূর্তি উন্মোচন করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং এখানে আহ্বান জানিয়েছেন আমাকে ডক্টর সুবীর মুখার্জি মহোদয়। তাদের সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি। দুর্গা পূজা হচ্ছে সম্প্রীতির পূজা, সমন্বয়ের পূজা। দুর্গা প্রতিমার দিকে যদি আমরা তাকাই দেখতে পাবো যে খেচর ভূচর উভচর সকলে একসঙ্গে, শত্রু মিত্র সকলে সহাবস্থান ঘটে মায়ের কৃপায়, মায়ের সহচর্যে। সেই জন্য এই মায়ের কাছে আমাদের প্রার্থনা যে চার দিন দুর্গাপুজোর সেই চার দিন সকলের খুব ভালো কাটুক, সকলের খুব আনন্দ কাটুক। পূজার সংজ্ঞায় বলা হচ্ছে যেন তেন প্রকারেণ ইয়স্য অস্য বিদেহিনা সন্তসং জনেত প্রাজ্ঞ তদেব দেব পূজনা। যেন তেন প্রকারে যে কোনো দেহধারীর মধ্যে যদি আমরা সন্তুষ্টি বিধান করতে পারি তাহলে সেটি হলো আমাদের যথার্থ পূজা, যেটি সুবীরবাবু করে থাকেন। সেই রকম ভাবে যদি আমরা যথার্থ পূজা করতে চাই তাহলে আমাদের প্রত্যেকটি মানুষের মধ্যে ঈশ্বরকে দর্শন করে তাদের মধ্যে আমাদের সেবা পূজা চালিয়ে যেতে হবে।
এটা ওয়ান অফ the best হয় এবং প্রচুর মানুষ এখানে ঠাকুর দেখতে আসেন, রাস্তা দিয়ে যারা যান তারাও দাঁড়িয়ে দেখেন। তো সেই বিষয়টা নিয়ে রাস্তার উপরের পুজোটা বলেই আমাদের এখানে একটু বেশি অ্যাটেনশন থাকে, যাতে সবাই সুষ্ঠুভাবে প্রতিমা দর্শন করতে পারেন এবং সুষ্ঠুভাবে সব কিছু সুষ্ঠুভাবে হয়ে যায়। এবং
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।